বারবার দেখছেন না লন্ডন থেকে কত আফসোস করছে যে শুরু করেছে কি দেশটা ডুবিয়ে ফেলবে আমার দলের নামটা এই কয়েকজনের জন্য কিন্তু এই মজলুম দলটাও ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে তারা মজলুম কম না আমার সাথে যারা ছিল আমি তো দেখেছি এক একজনের নামে তিনশো তেরোটা মামলা তারেক জিয়া সাহেবের পিএস শ্রদ্ধা বাজন বড় ভাই জানা মিয়ানুর ভাই আমি তার সাথে তিন বছর ছিলাম তার বন্ধু উদ্দিন মামুন আপনারা এই উল্টা ফাল্টা কাজ গুলো করে খালে কি আফসোস করেছে কালকে সকাল দেখেছেন দেখেছেন কোলাঙ্গার আর অপদার্থের জন্য বিএনপির বদনাম হয়ে যাচ্ছে এরপর আপনি কাকে দোষ দেবেন সাধারণ একটা মরুবি মানুষের স্বামী হারা মানুষ সন্তান হারা মানুষ একটা সন্তান তো প্রবাসে আছে সারাটা জীবন কাটিয়ে দিচ্ছে দেশের জন্য তাদের স্যাক্রিফাইস অনেক বেশি কিন্তু কয়েকটা মানুষের জন্য যদি এটা অমলান হয়ে যায় আপনাকে যে জবাব দিতে পারবেন না মনে করছেন আমি যা করি কেউ টের পাই না কে বলেছে আপনাকে আমি রিমান্ডে থাকতে আমার ম্যাডাম আমার বাড়ি থেকে কোথায় সাতক্ষীরায় এক ভাই কল দিয়েছিল সেইটা পর্যন্ত ওরা আমার পরের দিন রিমান্ডে একেবারে সব দেখাচ্ছে যে এই দেখেন আপনি বলছেন না এই দেখেন তো আমি আগে বিষয়গুলো বুঝতাম না ওদের যা ঠিক করা আছে না সব কিন্তু ওরা চেষ্টা চালাচ্ছে সব দেখতেছে পর্যবেক্ষণে রেখেছে কে কি করে আমি গত পরশুদিনও দিনও একজন গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ দায়িত্বে যিনি আছেন কথা বললাম উনি আমারে বলছে হুজুর আমরা দেখতেছি সারা দেশটা কে কি করে কার কি কাজ কারবার আমল যা দেখতে পাচ্ছি এতদিন শুধু চেতনার নাম দিয়ে মানুষদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছিলেন এইটা কিন্তু আর কেউ খাবে না আপনি মেজর ডালিমের কালকে সংবাদ সম্মেলন দেখেননি টকশতে এগারোটা পয়েন্টের উপরে কথা বলেছে এতদিন যত রকমের উল্টাপাল্টা নাম দিয়েছেন পুরাটাই যে মিথ্যা এখন সব চাঁতি জানতেছি রাজা কারের তালিকা বানিয়েছেন মাত্র সাঁত্রিশ জন বাংলাদেশ জামাত ইসলামীতে তার ভেতরে এগারো জন মরে গেছে আর এর নাম আছে ওখানে এক হাজার কত এরপরে আওয়ামী লীগের নাম আছে আট হাজার কি কি কারে দায়িত্ব দিয়েছিললে মন্ত্রি কি এটা ওটা ওটাকেই নাম ছিল যেন অকরমা মুজামমেল। টা আসলে অকরমা। তালি কা করবেন মাত শিবিরের নামে হাজার ০ হাজার ২০হাজার ঢুকিয়ে দেবেন না। সাতা মাত্র সাত দিনের জনটিস। পাসাতে পাই না ও পাবে কি করে। কারণ ইসলাম পন্থী যারা করান হাতিস পড়ে এই মানুষগুলো পঞ্চাশ বছর আগে যা বসে জেনারেল মানুষ তারা পঞ্চাশ বছর পরে ওটা বসে কারণ এর ভেতরে যে তথ্য আছে এটা সব হাজার বছর আগের আর আপনি তো এখনো সে সময় পাননি আপনি বসবেন কি করে আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার জালেনদের এত বড় শিকড় আল্লাহ কেটে ফেলতে পারে আগামীতে যারাই বসবেন কে বসবেন আমি জানি না যেই বসেন তারা যেন জুলুম করবেন না যা করছেন এইটাই তো প্রমাণ হয়ে যাচ্ছে যে আপনি জুলুম করবেন সুতরাং আপনার পরিবেশ আপনার মন মানসিকতা আচরণ পাল্টান নয়তো আপনার বাড়ি বা হানিফের বাড়ির মতো জাতীয় টয়লেট হয়ে যাবে কথা বলুন দরজ সালাম পাঠ করে আমরা করানে কারিম থেকে একটা আয়াতের চার ভাগের এক ভাগ পড়েছি সরা ফাতাহা কোন সরা ফাতাহ মানে বিজয় ফাতাহ মানে কি একটা আয়াতের চার ভাগের এক ভাগ আমরা তেলাবাদ করেছি রসুলের একটা স্বপ্ন দিয়ে আমাদের আল্লাহ শিক্ষা দিতে চাচ্ছে সারা ফাতাহা আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক অবশ্যই আমি আল্লাহ আমার রাসূলকে যে স্বপ্ন দেখিয়েছি এই স্বপ্নটা আমি যথাযথ রূপ দেব এই স্বপ্নকে আমি বাস্তবায়ন করে দেখাবো স্বপ্ন দেখছেন কে রাসুল্লাহ বলেন কে স্বপ্নের বাস্তবতা ঘটাবেন কে আল্লাহ বলেন আমি যদি কোন কাজের ইচ্ছা করি আমারু হৈ আন আইয়া ক লালা হ আমি আল্লাহ জাদিয়া পৃথিবীতে কোনো কাজের ইচ্ছা করি শুধু বলি কোন সঙ্গে সঙ্গে ফায়া কোন হয়ে যায় আমাকে বাধা দেওয়ার মতো রদ করার মতো দুনিয়ায় কোনো শক্তি আছে আর জোরে বলেন অন্য ধর্মের মানুষ বিশ্বাস না করলে আমরা মুসলিম যারা তারা বিশ্বাস করি কিনা রসুল্লাহকে আল্লাহ স্বপ্ন দেখিয়েছেন এটা হোদাই বিয়ার শান্তি আমরা মনে করি এই সোরার ভেতরে আঠারো নম্বর আয়াতে একটা একটা বিজয়ের কথা আল্লাহ দিয়েছেন কিছু শিক্ষার মাধ্যমে চোদ্দশো মানুষ নিয়ে তিনি আসছিলেন মদিনা থেকে মক্কায় হোদাই মিয়া নামক জায়গায় তিনি আটক হয়ে গেলেন কাফেরদের কর্তৃক বাধাপ্রাপ্ত হলেন তিনি আর যেতে পারবেন না বিশ্বনবী হাজরত ওসমানকে পাঠিয়ে দিলেন সমঝোতা করার জন্যে হযরত ওসমান মক্কায় প্রবেশ করার পরে দ্বারা ওসমানকে আটক করে ঘোষণা দিয়ে দিল কতিলা ওসমান ইবনে আফফান তাকে হত্যা করা হয়েছে ও বাংলার মুসলমানরা এখানে আমাদের জন্য কয় শিক্ষা আছে হযরতে ওসমানকে তারা আটক করার পর শুধু হত্যা করে ফেলেছে এই মিথ্যা সংবাদটা ছড়িয়ে দিয়েছে নবিজি সংবাদ টাকা নে যাবার পরেই 1400 সাহাবীর ভিতরে একজন নেই হযরত ওসমান

আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন লাকাদের রদিয়া এখানে যারা আরবি গ্রামার জানে রদিয়া এটা মাঝির সিগা এটা অতীতের শব্দ এটা পাস্ট আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি রাজি হব না রাজি হয়ে গেছি আমি আল্লাহ নিজে রাজি হয়ে গেছি আনিল না এই মুমিনদের উপরে যেহেতু বহু বসন দিয়েছেন তার মানে তেরোশো নিরানব্বই জুন সারা আছে সবার উপরে আমি আল্লাহ রাজি হয়ে গেছি কি দিও বা যারা আপনার হাতে মায়া নিচ্ছে তাহ তা হাজারতি এই গাছের নিচে এতটুকু বলার পরে ফেরেস্তান সিবরাইল থেমে গেছে তা সেরা হাক্কানির ভেতরে বাঁধেন হঠাৎ করে নবী জিনিসের বাম হাতটা এভাবে উপরে দিলেন সাহাবা একরাম বললেন হুজুরি হাতাবার কার নবীজি বললেন আজকের এই বায়াতের উপরে আল্লাহ খুশি হয়ে গেছে আমাকে আয়াত নাসিল করে জানালেন আমার ওসমান তো এখানে নেই এই হাতটা দিয়ে দিলাম এটা ওসমানের হাত বাংলার মুসলমানেরা কি বলেছিলেন নবীজি এমন যে আল্লাহ রাশি হয়ে গেছে অলরেডি যে একটা নিরাপরাধ মানুষকে ওরা বিনা কারণে মেরে ফেললো আর আমরা এখন চলে যাব মোদিনায় নাই হত্যার বদলা নেওয়ার জন্য যদি এই তেরোশো নিরানব্বই আবার জীবন দেওয়া লাগে জীবন দেবো না আল্লাহ তারা কি লোক দেখানোর জন্যে না মন থেকে বলেছিল এই কথা এইজন্য আমি আল্লাহ খুশি হয়ে দুইটা জিনিস তাদেরকে দিলাম তাদের ওপরে আমি আল্লাহ প্রশান্তি নাসিল করলাম ও ফাটাহাং করিবা তাদেরকে একেবারে সুনিশ্চিত এবং নিকটবর্তী একটা বিজয়ের সংবাদ দিলাম এবার কি পেলে নেয়ার আর থেকে খালি সলাহান আল্লাহ আলহামদুল্লিল্লাহ বলে বাড়ি চলে যাবেন না একটা নিরপরাধ মানুষকে মেরে ফেলা মেরে ফেলেনি খালি মিথ্যা ছড়িয়েছে যে মেরে ফেলেছি এই কথা শোনার পর একটা নরম নবী নরম না নবী সি রাহামাত আল্লিলা একেবারে নম রম্র ভদ্র নরম একটা নবী রহমতের নবী একেবারে গরম হয়ে গেছেন লোহার মতো শক্ত হয়ে বলছেন এই প্রতিশোধ না নিয়ে বাড়ি যাব না বাংলার এই জীবনে এই চুয়ান্ন বছরে যারা বিনা কারণে কত মানুষ হত্যা হয়ে যায় কত মানুষকে গোম করা হয় খুন করা হয় ব্যারিস্টার আরমানের মতো আজমি ভাইয়ের মতো মানুষ দশ বছর আট বছর আয়না ঘরে রাখা হয় করানের পাখি আল্লাহ সাইদিকে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে এই কথা বলে যেদিন আটক করা হয় এদেশের আঠারো কোটি জনগণ যদি ওই তেরোশো নিরানব্বই জনের মতো সিদ্ধান্ত নিতে পারত যে শপথ নিলাম বিনা কারণে কোনো আলেমকে আমরা আটক থাকতে দেব না জালেমরা এমনিতে ভয় ছেড়ে দিত সিদ্ধান্ত নিয়েছেন খবর যখন মক্কায় গেছে কাফেররা তাড়াতাড়ি করে ভয়ে ছেড়ে দিয়েছে ওসমানকে ওসের দিনের অবস্থা ভালো না সেই কাফের পেতার তারা এখনো পৃথিবীতে আছে সত্যি আমরা যদি আল্লাহর প্রশান্তি আসার লাভের আশা করতাম যদি বিজয় চাইতাম ইসলামের মানবতার আমরা দল বিদল দেখতাম না আল্লাহর কসম মানবতা যেখানে ভুলন্ঠিত আমরা সব এক হয়ে যেতাম সারা পৃথিবী না অন্তত বাংলাদেশে যারা বিভিন্ন কলকাটির কারণে আলেমদেরকে ধ্বংস করে দিল ইসলাম কে আজ অনেক দূরে ফেলে দিয়েছে এ জালেমদের জীবনেও ক্ষমতা হইতো না কারণ তাদেরও জানের ভয় আছে কথা বলে না কেন তা সূরা ফাতিহের আয়াতের আলোচনা শুনার জন্য তাফসির শুনার জন্য বসেছেন এ ফাতিহরের এটা 18 নম্বর আয়াত এই আয়াতটা আমাদের জীবনে আছে নেই এখনো পর্যন্ত জানা বেটি আমার ইসলাম সতেরো বছর বিনা কারণে পড়ে আছে ছেলে মানে না ওনার উপরে ফাঁসির আদেশ আরে ভাই ফাঁসি দিলো কে ওদের বানানো ট্রাইব্যুনাল বানানো প্রসিকিউটর বানানো বিচারপতি বানানো সবকিছু বানানো রায়ও বানানো সাক্ষীও বানানো আমি নিজে সাক্ষী না আমার তিনটা বছর কোন কারণে জেলে রাখি কোন কারণ না এমনি কারণ আমার বিরুদ্ধে যে মামলা দিয়েছিল কিছুদিন আগে মামলা পুরা খারিজ হয়ে গেছে বিচারপতি আমার মামলার ফাইল দেখে বলছে কি দেখে বিচার করব এর ভেতরে তো কোনো মাল নেই সব খারিজ করে দিলাম তার মানে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ পাইনি আমি নির্দোষ একটা নিরপরাধ নির্দোষ মানুষকে আপনি তিনটা বছর তাও জেলে রাখেননি ফাঁসির কন্ডেম সেলে রাখলেন আমার মেনি আয়না ঘরেও রেখেছিলেন এদেশের মানুষকে সব মরে গিয়েছিল মাঝে মাঝে ওই ভেতরে মাটির নিচে যে মানুষ কি দেশে আছে না সব কি মরে গেছে অন্তত যারা এখানে দায়িত্ব পালন করে ঘন্টা ডিউটি করে যে কঠোরতা এরা করে মানুষ নামে এরাও কলঙ্ক এরা বাইরে যে সংসার করে কি করে যে দৃশ্য সারা রাত পিটা তো মানুষকে সারা রাত পায়ের সাথে শীতল বাঁধা আমার সাথে মুফতি ফখরুল ভাই ছিল উনি মাঝে মাঝে আমার বলতো হামসা তোমার সাথে কি করে আমি জানি না আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে সামনে যে লোহার ব্যারিকেড আছে ওর সাথে হাত শিকল দিয়ে বেঁধে দিয়েছে এই যে মানুষ শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত এটা আমি জানি দেখতাম জেলখানার ওই কন্ডেম সেলের ভেতরে আমার রুমে ছিল ষাট পাট হয়ে পা ছেড়ে দিয়ে হাত ছেড়ে দিয়ে শুয়ে আছে কি ভাই আপনি এরকম মরা মানুষের মতো থাকে চোখের পানি ফেলে দিয়ে বলতো মানুষ যে শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি টের থাকতাম আরে দুই মিনিট পাঁচ মিনিট এক ঘন্টা না বছরের পর বছর খাবার দাবার তাও ভালো দিলে হয় সকালে কটা পশা চোলা দিত দফর বেলা কয়েক মোট ভাত দিয়েছে তা মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে চুল দাড়ি গভ দেখলে মনে হয় জঙ্গল থেকে বেরিয়ে আসে এত বড় বড় নখ হয়ে যায় এক একজনের কেউ দু বছর পাঁচ বছর সাত বছর আছে দুনিয়ায় কেউ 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 জানে না মাঝে মাঝে যখন নিয়ে আসতো রিমান্ডে দেখতাম ভাই খুসিয়ে খুশিয়ে লিখে রেখেছে দেওয়ালের সাথে ভাঙা ভাঙা অক্ষরে ভাই কেউ যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি এখনো পর্যন্ত আপনি জালেমের সাফাই গান। বলে কি করেছে যে বোবর পালিয়ে যাওয়া লাগলো কি করেছে আপনার সাথে তো করেনি আপনার বাবার সাথে যদি এরকম চোদ্দ বছর আয়না ঘরে রাখতো কখন টের পেতেন আপনি পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে কি করেছে মানে আমার তিন বছরই জীবন শেষ করে দিয়েছে আর যে লোকটা চোদ্দ বছর পড়ে আছে ওইটা যদি আপনার বাবা হইতো আপনি মরণের আগে মাফ করতে পারতেন এখনো পর্যন্ত এই ফ্যাসিবাদদের সাথে গোপনে গোপনে অনেকে আতাত করে আপনি কি মনে করেন যে আমি সফল হতে পারবো আল্লাহ নিজে ওদেরকে মামলা দেবে ঠিক ইননামা সাবিলু আলাল্লাদিন ইজলিমনান নাস সোরা সোরা 25 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের এটা 42 নাম্বার আয়াতের প্রথম অংশ আছে আল্লাহ বলেন যারা সালেম এদের বিরুদ্ধে আমি আল্লাহ নিজে মামলা দেব সুতরাং বাংলাদেশের যারা 15.5 বছরের জুলুম করেছেন আপনি হামজার মামলার আশামী না আপনি সরাসরি আল্লাহর আল্লাহর মামলার আশামী ঠিক বলেন তো আল্লাহ নিজে বিচারপতি মামলা দায়ের করবে আপনাকে কোন বাবা বলেন বলেন আর আপনি এখন তাদের পক্ষ নিয়ে কথা মাঝে মাঝে চিন্তা যে যারা অন্তত এখানে দায়িত্বে থাকে এই মানুষগুলি কান্নার আওয়াজ শোনে কি করে আর এরা বাইরে এসে কি করে এদের তো পরিবার আছে এদের তো ছেলে আছে বউ আছে এরা স্ত্রীর কাছে থাকে কি করে কি কঠিন আচরণ করে তো রাত বারোটার সময় তিন চারজন মুখোশ দাঁড়িয়ে এসে বল ভাই চলেন কি কোথায় যাব কোথায় যাবেন জানি না চলেন কালো কাপড় দিয়ে চোখ বেঁধে নিয়ে হঠাৎ করে গাড়িতে দুলে কালো কিলাস মেরে দিয়ে সারা রাত ঘোরাবে কোথায় নিয়ে যাবে আপনি কিছুই জানেন না আপনার হাত বাঁধা পা বাঁধা চোখ বাঁধা হঠাৎ রাত তিনটা সাড়ে তিনটার দিকে কোথায় আমি কোথায় মানে আপনি খুলিয়ে জিজ্ঞাসা করবেন কোথায় বলবে এটা গাছপুরের জঙ্গল টাঙ্গাইলের মধুপুরের জঙ্গল কি এখানে কি বলে তোরে ছেড়ে দিলাম যা যাই আপনি দৌড় দেবেন পেছন থেকে গলি করে বলবে ক্রস ফায়ারে ভরে গেছে আমি যদি বানিয়ে বলি কোরআন শরীফ আমার সামনে যদি আমি বানিয়ে বলি আমার তানে এখনই মরণ হয় ওই যে পুলিশরা দাঁড়িয়ে আছে এরা হয়তো না এদের অন্তত যারা ছিল জিজ্ঞাসা করেন এরকম আচরণ করেছে কিনা বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত বাংলাদেশের প্রশাসন যা এখনো রাগ আছে। সবাই না জনের অন্তত সন্তান এরা কিন্তু এখনো বিভিন্ন জায়গায় বসে আছে অনেকে হয়তো পালিয়ে আছে একজন কেও যেন ক্ষমা করা না হয় কত সম্মানের জায়গায় ছিল তারা ওদের আচরণের কারণে পুলিশ দেখলে মানুষ এখন ঘৃণা করে না আমরা চাই যে মানুষগুলো অন্তত এই সাড়ে পনেরো বছরে এই নিরীহ মানুষদেরকে রিমান্ডের নামে যা করেছে ভাষায় বলার না আমার তো অল্প কিছুই আরো আমি যাদের সাথে ছিলাম ওদের দেখি একটাও নেই পায়ের নখ হাতের নখ সব ফেলেছে চোখের এই ভরু নেই পায়ের নিচে এত পিটানো পিটিয়েছে চোখে আর দেখে না আপনাকে একাধারে যদি এখন দশ মিনিট পায়ের নিচে পিটানো হয় লোহার মগুর দিয়ে আপনি একটু পরে অন্ধকার দেখবেন কারণ মাইরে জায়গা ওরা ট্রেনিং নিয়েছে জানে যে কোথায় মারলে কোথায় কি হয় আমারে মাঝে মাঝে নিয়ে আসতে আসতেছে এই যে এটা দিয়ে আমরা নখ তুলি এরকম বড় বড় ওই যে মেশিনগুলো আছে ওদের কাছে আর এখনো অনেকে জালেবের স্ট্যাটাস দেয় যে কি করেছে উনি যে ওনার পাল আন লাগলো অনেকে উন্নয়ন কম করেছে কিসের উন্নয়ন বিয়াল্লিশ হাজার কোটি টাকা প্রতি বছরে বছরে পাচার হয়েছে এই দেশ থেকে

একটু কাওয়া কাকুর সাথেও বলতে পারলে না যে কাওয়া আমি চলে যাচ্ছি তা আমার সাথে তো বলতে পারতো যে তিন বছর জেল খাটালাম হামসা চলে গেলাম তো আঁকুর কিছুই বলেনি সয়তান এখন সে ওখান থেকে খালি উস্কানি দেয় আর উস্কানিতে অনেকে পা দেয় দিয়ে পেছনে লাল হয় গোপালগঞ্জের ওরা পা দিয়েছিল না উস্কানিতে কি লাল হয়েছিল দেখেছেন বাদরের পেছনের মতো লাল হয়ে গিয়েছিল ওই কয়দিন গোপালগঞ্জ থেকে ঢাকায় আসলে শুনতাম যে বসে আসলে তিনশো টাকা দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা এরকম মুস্কানিতে ঢাকাবাসী পা দেবেন ওরা কিন্তু এখন এসব মুস্কানি দেখছে না এখন বিভাজন শুরু করেছে এখন আলেমদের পেছনে কিছু মানুষকে লাগিয়ে দিচ্ছে মিজান আজহারির পেছনে লাগিয়েছে আমির হামজার পেছনে লাগিয়েছে শায়েক আহমদুল্লাহর পেছনে লাগিয়েছে আরে ভাই এই দেশের মূল শেখর ইসলাম আমি যত চাই করেন পাল্টাতে পারবেন না যত ষড়যন্ত্র করছেন সবই তো গেল আনসার লাগিয়েছিল লাগিয়েছিল শেষ শেষ সব যেহেতু দেখছে না হালে পানি নেচ্ছে না এখন কি করি হিন্দুদের লাগিস হিন্দুরাও বুঝে গেছে ওরা এখন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সেদিন গায়ে গিয়েছিল হিন্দু পুরোহিত একজন ঠাকুর সে বলছে না এই দেশে স্বাধীনতার পর থেকে বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের পরে এই পর্যন্ত আমরা চাইতে নিরাপদে আছি আর আমাদের বিশ্বাস এই দেশে যদি ইসলাম হয় আমরা আরো নিরাপদে থাকবো এটা রেকর্ড হচ্ছে অন্যান্য ধর্মের যারা আছেন বিশ্বে সবাইকে বলছি বাংলাদেশে যদি ইসলাম কায়েম হয় আমরা গ্যারান্টি দিচ্ছি এই দেশে সব চাইতে নিরাপদে থাকবো মুসলিমরা কারণ একটা মুসলমানের মাথায় আঘাত করলে একটা গোনা হবে আর অমুসলিমের মাথায় আঘাত করলে ডবল গোনা হবে কেন কারণ একটা জুলুম আর একটা হচ্ছে আমানতের খিয়ানত এই জন্য আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন ইসলাম আসলে অনেকে ভয় দেখাচ্ছে তোদের কিন্তু দেশ থেকে তাড়িয়ে দেবে দেশ থেকে তাড়িয়ে দেবে মানে ওরা এই দেশে জন্ম নিয়েছে এই দেশের গর্বিত নাগরিক এই কথা বলে না কেন আর রাসুলের যে স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছিলেন রাসুল এখন নেই আছে রাসুলের নায়েব আছে না

কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাই উনি কি নায়েবের রসুল ছিলেন না যতগুলো স্বপ্ন দেখেছিলেন রাসুলের স্বপ্নের মতো সব স্বপ্নকে আল্লাহ বাস্তবে রূপ দিয়েছে বলেছিল জালেম রাই দূরের গর্থ পাবে না ঠিক পাচ্ছে না বলেছিল নাড়া দেওয়া হবে এখান থেকে একেবারে দিল্লি গিয়ে পড়বে ঠিক পড়েছে উনি স্বপ্ন দেখেছিলেন এই দেশে জালেমদের নাকের ঢোকার উপরে কালিমার পথ পতাকে পতাকা তৎপত করে উঠবে উঠতেছে সামনে উড়বে আমি গ্যারান্টি দিলাম সামনে উঠবে আগস্টের পাঁচ তারিখের আগের জরিপ দেখেন আন্তর্জাতিক যতগুলো জরিপ আছে মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতে এদেশে করানের বিধান কায়েম হোক অথচ এই যে জানুয়ারির এক তারিখের রিপোর্ট এই দেশে এই মাত্র সাড়ে চার মাসের ব্যবধানে একশো জনের আটান্ন জন মানুষ এখন চাচ্ছে এই দেশে কোরআনের বিধান খাইব মানুষ বুঝে ফেলেছে যে কোরআনের বিধান ছাড়া এখানে ন্যায় বিচার কায়েম করা সম্ভব না আপনাদের পাশের জেলা মুন্সীগঞ্জ এখানকার একটা কোলাঙ্গার ছিল কালা মানিক আল্লাহ দিকে ফাঁসি দিতে পারে না এই জন্য জীবনের বড় আফসোস আল্লাহ অপমান করেছে গলা পাতা শুয়েছে গলায় গামছা দিয়ে জনগণ টানতে টানতে নিয়ে এসেছে এমনকি ওর বেশি উড়িয়ে গেছে ওর বেশি নেই আমি যেই জায়গায় থাকতাম ওই শয়তানকে শুনলাম সেখানে রেখেছি ওদের নাকের ডগার ওপর এই দেশে কালেমার পতাকা উড়বে ইনশা আল্লাহ চার নাম্বারে উনি লন্ডনে বলেছিলেন এই পৃথিবীতে দুইশো সাতান্নটা রাষ্ট্র সর্বপ্রথম কোরআনের পূর্ণাঙ্গ বিধান কায়েম হবে আমার মাতৃভূমি বাংলাদেশে এটা আমি আমার বিশ্বাস করানোর উপর আমার একশো ভাগ বিশ্বাস আছে আল্লাহ এটা দেখাবে কেন দেখাবে সূরা কাসাস 6 নাম্বার আয়াত আমি বেজি অনমাকিনা লাহুম ফিল আর আল্লাহ পাক বলেন মোসানবীর দলকে ফেরাউন কণ্ঠাসা করে রেখেছিল আমি তাদেরকে জমিনের শাসন ক্ষমতা দিয়েছি অনরিয়া ফেরাউন আওয়া হামান আওয়া জনুদা হুমা মিন হুম্মা কান ওয়াক্তারুন আমি ফেরাউনকে হামানকে আর ওদের সৈন্য বাহিনীকে দলীয় লোককে আমি দেখাতে চাই সবচেয়ে বেশি ভয় তারা যাদেরকে করত তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দেখালাম এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে যাদেরকে কণ্ঠাসা করে রেখেছিলেন ইসলামী আন্দোলনকে আল্লাহ যেন তাদেরকে জনগণের দায়িত্ব দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন ষড়যন্ত্র যত করবেন আপনি তত কথা বলে না কেন রাসূলের স্বপ্ন যদি আল্লাহ বাস্তবে রূপ দিতে পারে নাই বেরসোলদের স্বপ্ন আল্লাহ বাস্তবে রূপ দিতে পারে না সবগুলো স্বপ্ন আল্লাহ বাস্তবে রূপ দিয়েছে এখন সামনে একটা বাকি আছে এইটা বাকি আছে যে বাংলাদেশে পূর্ণাঙ্গ ইসলাম কায়েম হবে উনি দেখে যেতে পারেননি কিন্তু নাইবে রসুল ওনার এখনো আছে না এরা দেখবে ইনশাল্লাহ মা যারা এসেছেন সম্মানিত মা বোনদেরকে পারিবারিক জীবন নিয়ে আমি বই লিখেছি জেলখানার ভেতরে কারণ ওখানে একশো জনের প্রায় ষাট জন মানুষ জেল খাটছে মেয়েদের কারণে এখন যে জল্লাদ আছে ইলিয়াস শাহজাহানের পরে এই লোকটা বউ মারার মাডার মামলা বউকে একদিন একটু চট দিয়েছিল সংশোধন করার জন্য ও গেছে মানে একটা চট দিয়েছে হয়তো জায়গা মতো গেছে লেগেছে বড় কাজের জন্য না ও সাথে মার মিল ছিল না যত কামাই কবে সাথে কোনো মিল নেই আরে আমি টাকা পয়সা কামাই করি আমার মাকে দেব বোন কে দেবো আর এর মন পাওয়া যায় না এরকম ছোট মনের বউ দেশে নেই কার বউ এরকম ছোট মন হাত তোলেন তো না মিথ্য কথা বলেন কেন মেয়েদের পথে এখন আমার খারাপ ধারণা চলে আসতো আলহামদুলিল্লাহ দোহার আর নবাবগঞ্জের মেয়ের আসাম আল্লাহ রলি হ্যাঁ সম্মানিত মা বোনেরা শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জান্নাত পাবেন না আল্লাহর কসম আপনি কামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে মনে করেন আমি জান্নাত চলে যাব না স্বামী যেটা চাই ওটা আপনাকে পছন্দ করা লাগবে যদি জায়েজ হয় অতঈনু আলা দীনি যাওজাতিহা নবীজি বলেন মেয়েদের এই গুণটা লাগবে ওর স্বামী যদি বাইরে থাকে দিনের কাজে মানবতার কাজে ইসলামের কাজে সে যেন পেছন দরজা দিয়ে খাদি যার মতো সাপোর্ট দেয় খাদি জীবনে এক নামাজ পড়েননি রোজা রাখেননি জীবনে একটা হজ করেননি জাকাত দেননি কিন্তু তার জন্য জান্নাতে একটা ঘর আল্লাহ পাঠিয়ে দিয়েছে জীবিত অবস্থায় জিব্রাইল বলেছে যাও এই ঘরটা দেখিয়ে বলবা যে এটা খাদিজার যার জন্য আল্লাহ বানিয়ে রেখেছে কেন নবীজি যখনই বাইরে থেকে আসতেন খাদিজা ঘরটাকে নয়েজ মুক্ত রাখতেন আওয়াজ মুক্ত কোনো কোলাহল নেই আর আপনি স্বামী বাইরে থেকে আসলে বাড়ি মনে হয় নেই কেন একটু শোকের সময় বলা যায় না ও এমনিতেই মেজাজ গরম হয়ে সারাদিন রোদে পুড়ে আসে জন্য মেয়েদেরকে বলবো আপনি খাদিজার মতো স্বামীকে সাহায্য করবেন পেছন দরজা দিয়ে তাহলে আপনাকে জান্নাতে খাদিজার সাথে আল্লাহ জায়গা করে দেবো উনি তো জীবনে এক অক্ত নামাজ পড়েননি রোজা রাখেননি হজ করেননি জাকাত দেননি শুধু স্বামীর পেছনে এই খেদমত আর শ্রম দেওয়ার কারণে যদি আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর বানিয়ে পাঠিয়ে দেয় আপনাকেও দেবে ইনশাআল্লাহ তাই বলে আপনি নামাজ পড়া ছেড়ে দেবেন তা বলছি না অবশ্যই নামাজ পড়বেন এই দাম্পত্য কলহর সাতাশটা কারণ আছে কয়টা এই কারণগুলোতে আমাদের পরিবারে ঝগড়া হয় মনোমালিন্য হয় ডিভোর্স হয় পরকিয়া প্রেম হয় এটার জন্য আমি বই লিখেছিলাম একশো বিশ পৃষ্ঠা দিয়ে ওখানে তো লিখতেও দেয় না শয়তানরা খুব কষ্ট করে করে খালি নয় করে আমি বাইরে এসে বইটা ছেড়েছি ওই গাড়ি থেকে মেয়েদের জন্য নিয়ে যাবেন পুরুষের জন্য একটা আছে মেয়েদের জন্য একটা আছে আটটা বই করেছিলাম তার মধ্যে দুইটা জেলখানায় আর বাইরে ছয়টা ওখানে মনে হয় পাঁচ ছয়টা আছে ওটা অবশ্যই নিয়ে যে মেয়েকে বউকে পড়াবেন যে মেয়েকে বিয়ে দেবেন আগে একশো বিশ পৃষ্ঠা ভালো করে পড় বউকে পড়াবেন অন্তত গন্ডগোলগুলো কমবে